আজ চুঁচুড়া সদর হাসপাতালে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী তপন দাশগুপ্ত, সিএমওএইচ শুভ্রাংশু চক্রবর্তী ও নানা বিশিষ্টজনের উপস্থিতিতে স্কিল সেন্টারের ফিতে কেটে ফলক উন্মোচন করেন। নার্সিং ট্রেনিং প্রাপ্তদের এখানে প্রযুক্তি ব্যবহার হাতে কলমে শেখানো হবে বলে জানিয়েছেন মন্ত্রী।
স্বাস্থ্য ব্যবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক অত্যাধুনিক পদক্ষেপের ছোঁয়া পেল হুগলি জেলার সদর হাসপাতাল। এবারে সরকারি হাসপাতালে নার্সিং ট্রেনিং প্রাপ্ত ছাত্রীরা হাতে কলমে শিখতে পারবেন নর্মাল ডেলিভারি কিভাবে করাতে হয়। পাশাপাশি অসুস্থ নবজাতকদের জরুরি ভিত্তিতে কি কি ব্যবস্থা নেওয়া দরকার তাও হাতে কলমে শেখানো হবে। আজ মুখ্যমন্ত্রী তার উত্তরবঙ্গ সফরে জলপাইগুড়ি থেকে রাজ্যের মোট কুড়িটি নার্সিং স্কুল থাকা সরকারি হাসপাতালে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত এই স্কিল ট্রেনিং সেন্টারের উদ্বোধন করেন। এই উপলক্ষে আজ সদর হাসপাতালেও এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কৃষি বিপণন মন্ত্রী তপন দাশগুপ্ত, সিএমওএইচ শুভ্রাংশু চক্রবর্তী, বিধায়ক অসিত মজুমদার, হাসপাতাল সুপার উজ্জ্বলেন্দু বিকাশ মণ্ডল সহ আধিকারিকরা এবং নার্সিং ট্রেনিং প্রাপ্ত ছাত্রীরা। স্কিল সেন্টারের ফিতে কেটে ফলক উন্মোচন করেন মন্ত্রী তপন দাশগুপ্ত। এরপর নার্সিং শিক্ষিকারা এখানের প্রযুক্তির ব্যবহার করা হাতে কলমে দেখান। এই ব্যবস্থায় আগামী দিনে নার্সিং ছাত্রীরা যথেষ্ট উপকৃত হবেন বলে অভিমত প্রকাশ করেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শুভ্রাংশু চক্রবর্তী। তিনি জানালেন, কুড়িটি স্কিল ল্যাবরেটরিতে নার্সিং ট্রেনিংরত ছাত্রীদের এবং জুনিয়র ডাক্তারদের হাতে কলমে শেখানো হবে কিভাবে নর্মাল ডেলিভারি করাতে হবে। জলপাইগুড়িতে এই প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা এই নর্মাল ডেলিভারি শেখানো হবে। পশ্চিমবঙ্গে যখন নর্মাল ডেলিভারি করানোর প্রবণতা কমে গিয়ে দিন দিন বাড়ছে সিজারের সংখ্যা, হাসপাতাল ও নার্সিংহোমগুলিতে যখন নর্মাল ডেলিভারি প্রায় উঠে যেতে বসেছে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে নবনিযুক্ত নার্স ও ডাক্তাররা যাতে নর্মাল ডেলিভারির উৎসাহ দেখায় তার জন্য এই পরিকল্পনা।
গোটা পশ্চিমবাংলায় মোট কুড়িটা স্কিল ল্যাবরেটরি বিভিন্ন ফেসিলিটিতে তৈরি করা হচ্ছে, যেখানে আমাদের যারা নার্সিংয়ের স্টুডেন্ট রয়েছেন এবং প্রয়োজন হলে আমাদের যে চিকিৎসক, তারাও হাতে কলমে দেখতে পারবেন যে নর্মাল ডেলিভারির প্রসেসটা কিভাবে হয়, একটা নিউবর্ন বেবিকে কিভাবে রিসাসিটেট করা হয়, আর তাছাড়া আইডিয়ালি মানে একটা ওয়ার্ডের সেট আপ কীরকম হবে, একটা লেবার রুমের সেট আপ কীরকম হবে, এই ব্যাপারে একেবারে হাতে কলমে শিক্ষা নেওয়ার জন্য এবং আইডিয়াল সিচুয়েশন কীরকম থাকার দরকার তার একটা স্টেট অফ আর্ট ট্রেনিং এর জায়গা আমাদের আজকে উদ্বোধন করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি থেকে এটা ইনাগুরেট করলেন এবং আমাদের এখানকার স্থানীয় একটা অনুষ্ঠান ছিল, আমাদের এখানকার মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় বিধায়ক, সভাধিপতি সবাই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানটা ইয়ে করার জন্য। এইখানে যেটা হচ্ছে সেটা তো আপাতত প্রাথমিকভাবে ঠিক করা হয়েছে যে নার্সিং স্টাফের নার্সিং স্টাফ যারা আমাদের স্টুডেন্ট রয়েছে সেই পিউপিল নার্স এবং তাছাড়াও যারা ইন সার্ভিস চাকরি করেন সেই সমস্ত নার্সিং স্টাফকেও আমরা আমরা এই জায়গাটাতে ট্রেনিং এর বন্দোবস্ত করবো। এরপরে হয়তো প্রয়োজন হলে সরকার যদি মনে করেন তাহলে পরিধি বৃদ্ধি করা হতে পারে।
নিউজ আজ বাংলা, হুগলি।